তো এখান থেকে আসলে সম্পূর্ণ লেকটার ভিউ পাওয়া যায়, কিন্তু গাছগাছড়ার জন্য পাচ্ছি না। খুবই সুন্দর একটা জায়গা আছে দেখেন। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি জাতীয় উদ্ভিদ উদ্যান থেকে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে কিভাবে আসবেন, কি কি দেখতে পারবেন, সম্পূর্ণ ভ্রমণ গাইড থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা বড় হতে পারে, কারণ সম্পূর্ণ বোটানিক্যাল গার্ডেনটা নিয়ে ভিডিওটা করছি। চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করছি। আপনারা ভাবছেন কিভাবে আসবেন? আপনারা প্রথমে চলে আসবেন মিরপুর এক। মিরপুর এক এসেই বাস এবং অটোরিকশায় চলে আসতে পারেন বোটানিক্যাল গার্ডেন। বাসের ভাড়া নেবে দশ টাকা এবং অটোরিকশার ভাড়া নেবে চল্লিশ টাকা। আপনাকে নামিয়ে দেবে বোটানিক্যাল গার্ডেনের সামনে। বোটানিক্যাল গার্ডেনের পাশেই রয়েছে জাতীয় চিড়িয়াখানা। তো আপনারা একদিনে এসে দুই জায়গা ঘুরে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, জাতীয় চিড়িয়াখানার ভিডিও আমার আপলোড করা আছে, আপনারা চাইলে দেখতে পারেন। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এই পাশে একটা গোলাপ বাগান আছে। এই যে গোলাপ বাগানটা বন্ধ। এই উপর থেকে গোলাপ বাগানটা সম্পূর্ণ ভিউ পাওয়া যায়। এই পাশে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ারে উঠলে আপনার গোলাপ বাগানটা সুন্দরভাবে দেখতে পারবেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই পাশে একটা কৃত্রিম লেক আছে। চলুন আমরা লেকের দিকে যাব। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে একটি শান বাঁধানো ঘাট রয়েছে এবং ঘাটের চারিদিকে সিঁড়ি রয়েছে, খুবই চমৎকার। এই লেক থেকে আসলে এখান থেকে আসলে সম্পূর্ণ এই লেকটার ভিউ পাওয়া যায়, কিন্তু গাছ গাছার জন্য পাচ্ছি না। খুবই সুন্দর একটা জায়গা। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বসার জায়গা আছে, বসে আড্ডা। প্রিয় দর্শক, আপনি দেখতে পাচ্ছেন লেকের ওই পাশে ঝুলন্ত একটি সেতু আছে। আমরা সেতুর ওই পাশে যাবো এবং কি সেতুর ওই পাশে সুন্দর একটা বাগান আছে, আমরা ওখানে যাব। চলেন আমরা ওইদিকে যাই। প্রিয় দর্শক, যেতে যেতে আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, কিন্তু দেখাতে পারছি না, আসলে সব জায়গায় জোড়া জোড়া বসে আছে, এজন্যই ধরতে পারছি না। প্রিয় দর্শক, ভাগ্য খারাপ, ভিতরে আটকানো, পুরো তালা দিয়া, এবং কি আমি বুঝতে পারলাম না, টিকিটের টাকা নেয় আবার এই তালা দিয়ে রাখে, এর কোনো মানেই হয় না। খুবই সুন্দর একটা জায়গা ছিল ভিতরে, এবং লেকের পাশেই পেয়ে যাবেন একটি ফাস্টফুডের দোকান, কিন্তু ফাস্টফুডের দোকানটা মনে হচ্ছে অনেক দিন ধরে বন্ধ, ভিতরে ময়লা পড়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই সামনে একটা গেট আছে, আপনারা টিকিট ফেলবেন না, টিকিটটা রেখে দিবেন, কারণ অনেক সময় গেটে টিকিটটা চায়, এই জন্য টিকিটটা ফেলে দিলে হয়তো বিপদে পড়ে যাবেন, এই জন্য টিকিটটা সবসময় কাছেই রাখবেন। এবং গেটের পাশেই আছে টয়লেট। এটা আসলে একটা গাইড ম্যাপ, পুরা গার্ডেনের গাইড ম্যাপ এটা। যেখানে সেখানে ময়লা ফেলবেন না, গার্ডেনের পরিবেশ নষ্ট করবেন না, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলুন। এই পাশে সুন্দর একটা পার্ক আছে দেখেন, এটা মনে হচ্ছে একটা শুটিং স্পট, এবং গাছগুলি এত সুন্দর করে সাজায় লাগাইছে, মানে আপনাদের তাকাই থাকতেই মন চাবে। খুবই চমৎকার ভাবে প্রত্যেকটা গাছ মনে হয় সাজায় লাগাইছে, দেখেন কি সুন্দর করে রাউন্ড করে লাগাইছে।
এবং যারা পরিবার নিয়ে আসে বেশিরভাগ সময় তারা এই জায়গাতেই পার করে, কারণ চিপা চাপা না যাওয়াই ভালো, কারণ বেশি গভীরে না যাওয়াটা সবচেয়ে ভালো।
এই পাশে রয়েছে শাল গজারি বন, চলেন আমরা ভিতরে ঢুকবো।
আমরা এখন শাল গজারি বনের ভিতরে আছি এবং প্রত্যেকটা গাছের নাম লেখা আছে কোনটা কি গাছ।
এই পাশে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, চলেন দেখি ওয়াচ টাওয়ারের উপর ওঠা যায় কিনা।
আর এই পাশে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ টাওয়ার, চলেন আমরা ওয়াচ টাওয়ার দেখি উঠতে পারি কিনা। ওয়াচ টাওয়ারটা তালা মারা, প্রত্যেকটা জিনিসই তালা মারা রাখছে। প্রিয় দর্শক, আপনি কি কি বলতে পারেন এটা কি গাছ এবং এটা কি ফল, এবং এই ফলটা ফুল হয়ে যায়? আপনারা কমেন্টে জানাবেন। চারিদিক দিয়ে যেদিকে তাই খালি সবুজ আর সবুজ। এরকম জায়গা আসলে ঢাকা শহরে খুব কমই আছে, আমার মনে হয় খালি বোটানিক্যাল গার্ডেনই আছে। মানে খুবই ভালো লাগতেছে আমার। এই রাস্তাটা কই গেছে আমার জানা নেই, তাই আমি ওই রাস্তায় ঢুকে নেই, আবার ব্যাক করলাম ওই রাস্তার থেকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন শাপলা পুকুরের দিকে যাব। আর এই জায়গাটা হলো খুবই চমৎকার। দেখেন দুই পাশ দিয়ে লতা পাতা মানে ঘেরাই দিয়া মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। মানে ভিডিওতে দেখার থেকে সামনাসামনি দেখা অনেক সুন্দর। আর এর ভিতর ঢুকলে মনে হবে যে আমরা কিসের ভিতর ঢুকছি।
প্রিয় দর্শক, আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা শাপলা পুকুর, খুবই সুন্দর পরিবেশ এবং পুকুরটা বেশ বড়। চলুন আমরা ওই পাশে ঘাটে যাই।
প্রিয় দর্শক, আপনারা পুকুরটা কতটুকু দেখতে পাচ্ছেন আমি জানি না, কিন্তু এই পুকুরটা এত সুন্দর করে করছে এবং চারিপাশে ফুলের গাছ এবং নারকেল গাছ, মানে চারিপাশে বসার জায়গা দেখতে পাচ্ছেন, লোকজন বসে আছে। মানে এটা ভিডিওতে যা দেখতেছেন তাতে সামনে সামনে দেখতে আরো সুন্দর, মানে চিন্তার বাইরে এত সুন্দর করে পুকুরটা সাজাইছে। অবশ্যই আপনারা যদি গার্ডেনে আসেন অবশ্যই পুকুরটা ঘুরে যাবেন। মানে আমি বলতে পারবো না এত সুন্দর করে করছে, ভিডিওতে আপনাদের সবকিছু দেখাইতে পারতেছি না। পুকুরের পাশে রয়েছে আরো একটি বাগান, এটা সম্ভবত প্রজাপতি বাগান, মানে খুবই সুন্দর করে করছে। এই জায়গাটা সুন্দর বসে আড্ডা দেওয়ার, চারজনের একটা সিট দেয়া, এটা খুবই সুন্দর। আপনাদেরকে সম্পূর্ণ বাগানটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। প্রিয় দর্শক, বৃষ্টি নেমে গেছে, আমাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে বৃষ্টি থামা পর্যন্ত। আরে দেখেন বৃষ্টির ভিতরে টিকটক করতেছে। টিকিট মূল্য এবং সময়সূচি: মার্চ থেকে নভেম্বর প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত, ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল চারটা তিরিশ মিনিট পর্যন্ত খোলা থাকে। বারো বছর বয়সী বেশিদের জন্য জনপ্রতি তিরিশ টাকা এবং ছয় থেকে বারো বছর পর্যন্ত জনপ্রতি পনেরো টাকা। শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের কোনো টিকিট লাগবে না, বিনামূল্যে। প্রিয় দর্শক, এখানে একটা শিশু পার্ক আছে, চলে আমরা শিশু পার্কে দেখি। প্রিয় দর্শক, এই রাইডগুলি শুধু বাচ্চাদের জন্য, বারো বছর বয়সী শিশুদের জন্য। এর উপর কেউ উঠবেন না, ভেঙে যেতে পারে। এগুলো সব বাচ্চাদের রাইড। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি এখন গোলাপ চত্বরে। ভিতরে খুব সুন্দর একটা জায়গা আছে, আপনাকে দেখাবো, একটু অপেক্ষা করেন। মানে এই পাশে একটা ওয়াচ টাওয়ার আছে, আপনি ওয়াচ টাওয়ারে উঠেই এই সুন্দর জায়গাটি দেখতে পারেন। মানে এই উপর থেকে ভিউটা খুবই সুন্দর। আর ওই যে লাল বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো বোটানিক্যাল গার্ডেনের কার্যালয় অফিস। আপনারা এখানে উঠে ছবি তুলতে পারেন, ফুলের ছবি, এবং নিজে সেলফি উঠাইতে পারেন। খুব সুন্দর একটা জায়গা। এই পাশে মসজিদ আছে, আর ওইখানে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। চলেন আমরা ওই ওয়াচ টাওয়ার দিকে যাই।
আর এই পাশে কি যেন একটা রয়েছে, আমি এটা বুঝতে পারতেছি না, চলেন যাই ভিতরে আপনাদেরকে দেখাই। আর এই পাশে এই গার্ডেনের পরিচালকের কার্যালয়, এই পাশে ভিতরে অফিস। আমার হাতের বাম পাশে রয়েছে মৌসুমী ফুলের বাগান। আসলে ভিতরে প্রবেশ নিষেধ, সেজন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর এই পাশে রয়েছে, এই যে এই পাশে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, দেখি চল পর্যবেক্ষণ।
প্রিয় দর্শক, এটা মূলত ওয়াচ টাওয়ার না, এটা হলো পর্যবেক্ষণ টাওয়ার। এখান থেকে যারা দায়িত্বে আছেন পর্যবেক্ষণ করেন।
এটাও আটকানো, ভিতরে তালা দিয়া। টিকিটের দাম ঠিকই নিচ্ছে, কিন্তু সবকিছু আটকায় রাখে, এটা কি কিভাবে হয়?
বোটানিক্যাল গার্ডেন, যা সাধারণত উদ্ভিদ উদ্যান নামে পরিচিত, বৈজ্ঞানিক গবেষণা ও সংরক্ষণ ও প্রদর্শনী এবং শিক্ষামূলক উদ্দেশ্যে জীবন্ত উদ্ভিদ সংগ্রহ নিয়ে গঠিত একটি বিশেষ ধরনের বাগান। এই ধরনের উদ্যানে সাধারণত উদ্ভিদের ও বোটানিক্যাল নামসহ লেবেল করা হয়। এতে ক্যাকটাস, সার্কুলার নির্দিষ্ট অঞ্চলে উদ্ভিদ বা অল্পাই বা অন্যান্য বহিরাগত উদ্ভিদের বিশেষ সংগ্রহ থাকতে পারে। বোটানিক্যাল গার্ডেন গুলোতে সাধারণত জনসাধারণের জন্য উন্মুক্ত থাকে এবং শিক্ষামূলক কর্মশালা, গাইডেড ট্যুর, শিল্প প্রদর্শনী, বইয়ের কক্ষ এবং বিনামূল্যে অনুষ্ঠানের মতো সুবিধা প্রদান করেন।
বন্ধুরা, এই রাস্তাটা খুবই চমৎকার লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে একটু জানাবেন। দর্শক, আমরা এখন আছি পদ্ম পুকুরে, ওই দেখতে পাচ্ছেন পদ্ম পুকুর। চলেন আমরা পদ্ম পুকুরের নামি।
বোটানিক্যাল গার্ডেনের ইতিহাস। বোটানিক্যাল গার্ডেন সাধারণত প্রাচীন ইতিহাস। প্রথম বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠিত হয় খ্রিস্টপূর্বে তিনশো চল্লিশ সালে অ্যারিস্টটলের হাত ধরে। পনেরোশো তেতাল্লিশ সালে ইতালির প্রথম সর্বজনীয় বোটানিক্যাল গার্ডেন প্রতিষ্ঠানটির পর ইউরোপের বিভিন্ন শহরে এই ধরনের উদ্যান প্রতিষ্ঠানের একটি রীতিমতো পরিপূর্ণ হয়। বিশেষ অন্যতম শ্রেষ্ঠ বোটানিক্যাল গার্ডেন হচ্ছে লন্ডন কিউ গার্ডেন, যা সতেরোশো উনষাট সালে প্রতিষ্ঠিত হয়, যার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় আঠারোশো একচল্লিশ সালে। জাতীয় উদ্ভিদ উদ্যান বা বোটানিক্যাল গার্ডেন বাংলাদেশ বোটানিক্যাল গার্ডেনের যাত্রা শুরু করেন উনিশশো একষট্টি সালে। এছাড়া বাংলাদেশে কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে অবস্থিত আরেকটি বোটানিক্যাল গার্ডেন, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো তেষট্টি সালে। এখন অনেকেরই প্রশ্ন, বোটানিক্যাল গার্ডেন কি আমাদের জন্য নিরাপদ? আমি বলবো অবশ্যই না। বোটানিক্যাল গার্ডেনে বেশিরভাগ জোড়া জোড়ায় আসে, আর যারা আসবেন অবশ্যই বুঝে শুনে আসবেন, বেশি গভীরে যাবেন না, মেন রাস্তার পাশেই থাকবেন, কারণ বেশি গভীরে না যাওয়াটাই ভালো।
প্রিয় দর্শক, আজকের মতন বিদায় নিচ্ছি। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো স্থানে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।